আমার ছাগল দুটোর থেকে ব্লাড নেওয়া হচ্ছে এক্সাম করার জন্য, হোয়াইট ব্লাড সেল আর red blood cell. Red blood cell হচ্ছে হিমোগ্লোবিন কাউন্ট আর ডব্লিউবিসি কাউন্ট, যেটা হচ্ছে একটা ছাগলকে প্লেন মিনারেল খাওয়ানো হয়েছে আর একটা ছাগলকে কিছুই খাওয়ানো হয়নি। এই রকম দুটো ছাগলকে নিয়ে টেস্ট করা হচ্ছে, যেটা কৃষি বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে। আর এটা ল্যাবরেটরিতে অবশ্যই টেস্ট হবে। কারণ হচ্ছে এইটা কেন টেস্ট করা হচ্ছে, যে মিনারেল মিক্সচার খেয়ে কতটা কার্যকরী হয়েছে, যে ব্লক আর যে ব্লক বা মিনারেল মিক্সচার কোনো কিছুই খায়নি সেই ছাগলের ব্লাড ডব্লিউবিসি এবং আরবিসি কাউন্ট কতটা আছে। কারণ হচ্ছে হোয়াইট ব্লাড সেল সম্বন্ধে আমাদের জানা দরকার, যার সায়েন্টিফিক নেম হচ্ছে leucocytes, also called immune cells. Immunocytes are cells immune system that are involved in protection the body against both infection, disease and foreign entities. White blood cells are generally larger than red blood cells. They are include three main subtypes: granulocytes, lymphocytes and monocytes. অবশ্যই এটা আমাদের জানা দরকার, বাচ্চাদের ডব্লিউবিসি প্রতি মাইক্রোলিটার থাকে 4000 থেকে 11,000 কাউন্টের মধ্যে কোষ থাকে, 4000 থেকে 11,000 মধ্যে কোষ থাকে। যখন এই গণনার পরিসীমা অতিক্রম করে তখন এটি উন্নত বলে গণ্য করা হয়, যেটি হচ্ছে লিউকোসাইটোসিস নামে পরিচিত। এক্সাম করার জন্য এই ছাগলটাকে কিছুই দেওয়া হয়নি। এটা এর মা ছিল পিওর ব্ল্যাক বেঙ্গল। দেখুন ছাগলটার কি দুরবস্থা, কারণ এই জন্য এই ছাগলটাকে টেস্ট করা হচ্ছে। ডব্লিউবিসি আরবিসি আগেই বলেছি। আর এই পরীক্ষার মাধ্যমে জানা যাবে, কারণ এদের শরীরের এর ভূমিকা কাউন্ট যদি কমে যায় বা আবার বেড়ে যায় তখন বিভিন্ন সমস্যা এসে যাবে। সেই জন্য যাতে সমতা বজায় থাকে, শরীরের পরিমাণ বজায় থাকে, তার জন্য এই টেস্টটা করা হচ্ছে। আর কতটা আমরা মিনারেল মিক্সচার বাচ্চাকে খাইয়ে কতটা উপকারী পাই বা কার্যকরী হয় সেটাও আমাদের জানার বিষয়, কারণ এটা ল্যাবেতেই টেস্ট হবে। আর যেদিন রিপোর্ট হাতে আসবে অবশ্যই এর ওপর ভিডিও আমি অবশ্যই আনবো, কারণ মিনারেল মিক্সচার কতটা কার্যকরী বাচ্চার ক্ষেত্রে। কারণ বেশিরভাগ বাচ্চা মারা যায়, দুর্বল হয় মায়ের দুধের ঘাটতির কারণে। আবার অনেক সময় দেখা যাচ্ছে পর্যাপ্ত দুধও খাচ্ছে, তারপরেও সমস্যা তৈরি হচ্ছে। মিনারেল মিক্সচার কতটা কার্যকরী ছোট বাচ্চার ক্ষেত্রে, যেটা এখানে ট্রায়াল করা হয়েছে কৃষি বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে আমার ফার্মে, আর সেই জন্য মিনারেল মিক্সচার আমি খাওয়াচ্ছি এখনও পর্যন্ত। যে বাচ্চাটার ট্রায়াল হচ্ছে, আরও একবার ট্রায়াল হবে, আরও একবার ব্লাড নেওয়া হবে। আর বন্ধুরা, এখানেই এই ল্যাবেতেই টেস্টটা হবে। আরবিসি মানে হিমোগ্লোবিন, বিশেষ করে ব্ল্যাক বেঙ্গল ছাগলের হিমোগ্লোবিনের পরিমাণ ঠিক থাকে, কিন্তু অনেক ক্ষেত্রে মায়ের দুধের কারণে ঘাটতি হয়। কিন্তু বিশেষ করে ব্ল্যাক বেঙ্গল জেনেটিক্স, যেটা আমি ক্রস বারবার বলে থাকি, ব্ল্যাক বেঙ্গল ক্রস ছাগলের আয়রন ডেফিসিয়েন্সি হয়ে থাকে বেশিরভাগ কারণে। কারণ হচ্ছে একটু খাওয়া যদি ডিসব্যালেন্স হয়ে যায়, ডিওয়ার্মিং যদি ঠিকঠাক সময়ে না হয়, তখনই আয়রন ডেফিসিয়েন্সি হয়ে।